হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, পুজোর আগেই এক সুখবর, কবে ঢুকবে লক্ষ্মীর ভান্ডারের টাকা? হ্যাঁ, সামনেই পুজো, আর সেই কারণে সরকারি অফিস বা দপ্তর সবকিছুই ছুটি থাকবে। তাহলে পুজোর মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা কবে পাবেন? তো সে বিষয়ে নবান্ন থেকে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো, যাতে পুজোর মাসে মা বোনদের কোনো ধরনের অসুবিধা না হয়ে থাকে। পাশাপাশি যারা পেনশন পান বা অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলো আছে যেগুলোতে মাসিক ভাতা আপনারা পেয়ে থাকেন এবং যারা সরকারি কর্মচারী আছেন বিভিন্ন ক্ষেত্রে তাদের বেতন, এই সমস্তগুলো পুজোর মাসে ঠিক কবে পাবেন, যাতে করে পুজোটা তারা স্বাচ্ছন্দ্যে কাটাতে পারেন এবং পুজোতে কোনো ধরনের অসুবিধা না হয়, সেই কারণে রাজ্য সরকারের তরফ থেকে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো সমস্ত তারিখ। তো চলুন দেখে নেব আজকের ভিডিওতে কোন কোন প্রকল্পের টাকা বা মাসিক বেতন, পেনশন আপনারা পুজোর মাসে কবে পাবেন। তো সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Lakshmir Bhandar, পুজোর আগেই সুখবর, কবে ঢুকবে লক্ষ্মীর ভান্ডারের টাকা, বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল নবান্ন। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। উৎসবের এই মরশুমে রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। কবে বেতন ঢুকবে, পেনশন পাওয়া যাবে বা লক্ষ্মীর ভান্ডার ও জয় বাংলার মতো প্রকল্পগুলির টাকা অ্যাকাউন্টে আসবে, তা নিয়ে সাধারণ মানুষের মনে আগ্রহ থাকে। সেই সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি প্রকাশ করে সমস্ত তারিখ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। নবান্ন থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে উৎসবের মরশুমের জন্য রাজ্য সরকারি অফিসগুলি ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকবে। এই দীর্ঘ ছুটির কারণে সাধারণ মানুষ যাতে কোনো আর্থিক অসুবিধার সম্মুখীন না হন তা নিশ্চিত করতেই রাজ্য সরকার বেতন, পেনশন এবং অন্যান্য আর্থিক সহায়তা আগেভাগে মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দেখে নেব বেতন ও মজুরি কবে দেওয়া হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের কর্মী এবং অন্যান্য যারা রাজ্য সরকারের কাছ থেকে বেতন, মজুরি, সাম্মানিক বা ভাতা পান তাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের প্রাপ্য টাকা উৎসবের ছুটির আগেই দিয়ে দেওয়া হবে। বেতন ও অন্যান্য ভাতার তারিখ: সেপ্টেম্বর মাসের বেতন, মজুরি, সাম্মানিক ইত্যাদি চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কর্মীদের অ্যাকাউন্টে জমা করা হবে।
এই সিদ্ধান্তের ফলে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও তাদের পরিবার পুজোর কেনাকাটা এবং অন্যান্য পরিকল্পনা স্বস্তির সাথে করতে পারবেন। তো বন্ধুরা, এবারে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার ও অন্যান্য প্রকল্পের টাকা। রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষার অন্যতম প্রধান প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। প্রতি মাসে এই প্রকল্পের টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন রাজ্যের কোটি কোটি মহিলা। পুজোর মাসে এই টাকা কবে ঢুকবে তা নিয়ে সকলেরই বিশেষ আগ্রহ ছিল। নবান্নের বিজ্ঞপ্তি সেই প্রশ্নের উত্তর দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার ও জয় বাংলা, লক্ষ্মীর ভান্ডার, জয় বাংলা এবং এই ধরনের অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা আগামী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি এর মাধ্যমে জমা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার দেখে নেব পেনশন কবে পাবেন অবসরপ্রাপ্তরা। রাজ্যের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য রাজ্য সরকার চিন্তাভাবনা করেছে, তাদের মাসিক পেনশনের টাকাও সঠিক সময়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। পেনশনের তারিখ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের পেনশন আগামী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পেনশনভোগীদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। অর্থ দপ্তর থেকে সমস্ত ট্রেজারি এবং সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে বিল জমা দেওয়ার প্রক্রিয়া আগেভাগে সম্পন্ন করা হয় এবং উল্লিখিত তারিখগুলির মধ্যেই সমস্ত প্রাপ্য মিটিয়ে দেওয়া সম্ভব হয়। সরকারের এই সময়োপযোগী পদক্ষেপে রাজ্যের সকল স্তরের মানুষ উপকৃত হবেন এবং উৎসবের আনন্দ নির্বিঘ্নে উপভোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। যেহেতু সেপ্টেম্বর মাসের শেষ এবং অক্টোবর মাসের প্রথম, এই নিয়ে পুজো এবং মোটামুটি ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত সরকারি অফিস বা দপ্তরগুলো বন্ধ থাকবে। তাই সরকারি কর্মচারীদের বেতন বা অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন এবং সরকারি বিভিন্ন প্রকল্পের যেমন জয় বাংলা বা লক্ষ্মীর ভান্ডার, আরও যে সমস্ত প্রকল্পগুলো আছে সেই সমস্ত প্রকল্পের সুবিধাভোগীরা যাতে পুজোর মধ্যে কোনো রকমের অসুবিধায় না পড়েন সেই কারণে তাদের প্রাপ্য টাকা যথাসময়ে এবং নির্দিষ্ট তারিখে পাঠিয়ে দেওয়া হবে, সেই অনুযায়ী একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা পুরো বিষয়টি শুনলেন, জানলেন, যাতে পুজো কাটাতে কোনো ধরনের অসুবিধা না হয় এবং স্বাচ্ছন্দ্যে কাটাতে পারেন, সেই কারণেই রাজ্য সরকারের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তো এই বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।